একবার কল্পনা করুন, আপনি মঙ্গল গ্রহে একা আটকে পড়েছেন। সঙ্গীরা আপনাকে মৃত ভেবে পৃথিবীতে ফিরে গেছে। খাবার আছে মাত্র কয়েকদিনের, অথচ এখানে আসতে সময় লাগবে বছরের পর বছর। এই অসম্ভব পরিস্থিতিতে শুধুমাত্র নিজের বুদ্ধির জোরে আপনি কি করে বেঁচে থাকবেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে দেখতে হবে 2015 সালে মুক্তি পাওয়া science fiction masterpiece the Martian. আর হ্যাঁ, আমরা যেহেতু নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, এখানে আমরা আপনাদের জন্য নতুন নতুন MovieExplanation ভিডিও আনবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই দেখা যায় যে কয়েকজন সায়েন্টিস্ট মঙ্গল গ্রহে গিয়ে সেখানকার মাটির স্যাম্পল নিচ্ছিল, কারণ তারা ওই মাটি পৃথিবীতে নিয়ে আসে গবেষণা করবে। ঠিক তখনই তাদের ইমার্জেন্সি অ্যালার্টের মাধ্যমে খবর পাঠানো হয় যে সেখানে ভয়ঙ্কর ঝড় আসার সম্ভাবনা রয়েছে, তাই কোনো দেরি না করে এখনই তাদের স্পেসশিপে ফিরে যেতে হবে। তাই সব সায়েন্টিস্টরাই একে একে স্পেসশিপে ফিরে আসে, কিন্তু একজন সায়েন্টিস্ট স্পেসশিপে ফিরতে পারে না। সে মাঝখানে ঝড়ের কবলে পড়ে কোথাও হারিয়ে যায়। ওইদিকে স্পেসশিপে ফিরে আসা সায়েন্টিস্টরা তার জন্য তার সঙ্গে অনেক চেষ্টা করেও যোগাযোগ করতে পারে না, তাই তারা তাকে খুঁজে পায় না। তারা ভাবে তাদের ওই সঙ্গী যার নাম মার্ক, সে হয়তো মারা গেছে। তাই তারা সেখান থেকে ফিরে আসার জন্য পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু এরপরে দৃশ্যে দেখা যায় যে মার্ক এখনো বেঁচে আছে এবং ঝড়ের সময় তার শরীরে তীব্র ধারারও কিছু ঢুকে গেছিল, যেটা সে অনেক কষ্টে বের করে। তারপর হাঁটতে হাঁটতে পাশের এক শেল্টারে পৌঁছায়, যেটা তারা সব সায়েন্টিস্টরা মিলে তৈরি করেছিল। এর মধ্যে আর্টিফিশিয়ালি পৃথিবীর মতো মাধ্যাকর্ষণ শক্তি ও আবহাওয়া তৈরি করা ছিল। শেল্টারের ভেতরে ঢোকার পর সে অনেক দুশ্চিন্তায় পড়ে, কারণ সে জানতো যে এর পরের প্রজেক্টটি 4 বছর পরে আবার মঙ্গল গ্রহের লোক পাঠানো হবে, আর এই 4 বছর সে কি করে বেঁচে থাকবে, কারণ এই শেল্টারের মধ্যে যে পরিমাণ খাবার রয়েছে তাতে সে কোনোভাবেই 4 বছর বেঁচে থাকতে পারবে না। তাই এখন যেভাবেই হোক তাকে নিজের জন্য খাবার অ্যারেঞ্জ করতে হবে। তারপর সে শেল্টারে রাখা খাবার দাবারের মধ্য থেকে কিছু কাঁচা আলু হাতে নেয় এবং সিদ্ধান্ত নেয় যে সে এখানে আলু চাষ করবে এবং তা করতে গেলে জল এবং উর্বর মাটি সহ পৃথিবীর মতো আবহাওয়ার দরকার আছে, যার কোনো অস্তিত্বই এই গ্রহে নেই। তবুও সে হার মানে না, চাষের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। সে প্লাস্টিক দিয়ে একটা জায়গা ঘিরে নিয়ে সেখানে প্রয়োজন মতো আবহাওয়া আর্টিফিশিয়ালি তৈরি করে। আর এবার তার জলের প্রয়োজন হয়, কিন্তু সেখানে চাষ করা যায় সেই পরিমাণে জল ছিল না, শুধু তৃষ্ণা মেটানোর মতোই জল ছিল। কিন্তু সে জানতো যে কিভাবে জল বানাতে হয়, প্রয়োজনীয় সমস্ত উপকরণই তার কাছে মজুদ ছিল।
তাই সে হাইড্রোজেনের সাথে অক্সিজেন মিলিয়ে সেটাকে জ্বালিয়ে জল বানানোর চেষ্টা করে এবং এর ফলে ভয়ানক বিস্ফোরণ হয়। যদিও মার্কও তার ক্যালকুলেশন অনুযায়ী হাইড্রোজেন এবং অক্সিজেন পরিমাণ ঠিকই নিয়েছিল, কিন্তু বিস্ফোরণ হওয়ার কারণটি হলো যে মার্কের নিঃশ্বাস নেওয়ার কারণে সেখানে অক্সিজেনের পরিমাণ কমে গিয়েছিল। কিন্তু মার্ক এতে হার না মেনে আবার চেষ্টা করে এবং এবার সে সফল হয়। সেখানে বাষ্পরূপে বিন্দু বিন্দু জলের সৃষ্টি হয় এবং চাষের জন্য তার যেটুকু জলের প্রয়োজন ছিল তা সে পেয়ে যায়। আর তার কয়েকদিনের মধ্যেই সেখানে প্রথম চারা অঙ্কুরিত হয় আর মার্ক তা দেখে ভীষণ খুশি হয়। ওদিকে পৃথিবীতে মার্ককে মৃত বলে ঘোষণা করা হয় এবং মার্কের নামে কবরস্থানে একটি সমাধিও বানানো হয়। এরপর হঠাৎ একদিন এক অপারেটরের চোখে পড়ে যে পৃথিবী থেকে পাঠানো কিছু সরঞ্জাম মঙ্গল গ্রহে যেখানে রাখা ছিল তা সেখান থেকে সরিয়ে আর এক জায়গায় রাখা হয়েছে। আসলে এগুলো ছিল কিছু সোলার প্যানেল, যা মার্ক তার প্রয়োজন মতো সেখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে গেছে। এরপর সেই অপারেটর ওই দৃশ্য তার সিনিয়রকে ডেকে দেখায় এবং তারা বুঝে যায় যে সেখানে মার্ক এখনো বেঁচে আছে। এরপর সিনিয়র অফিসার বলে যে সে বেঁচে আছে জেনেও আমরা তাকে সাহায্য করতে পারবো না, কারণ তাকে উদ্ধার করার জন্য আমরা এখন এখান থেকে রওনা দিলেও আমরা সেখানে পৌঁছানোর আগেই সে খিদা আর তৃষ্ণায় মারা যাবে, কারণ পৃথিবী থেকে সেখানে পৌঁছাতে বেশ কয়েক মাস সময় লাগবে আর মার্কের কাছে ততদিন বেঁচে থাকার মতো খাবারের সংগ্রহ নেই। ইতিমধ্যেই 70 দিন পার হয়ে যায়। মার্ক সেখানে একা রয়েছে। সে হিসাব করতে থাকে যে 4 বছর পর পৃথিবী থেকে যে স্পেসশিপটি সেখানে পাঠানো হবে তা মার্কের লোকেশন থেকে প্রায় 3200 কিলোমিটার দূরে ল্যান্ড করবে এবং মার্ককে তার আগেই সেই লোকেশনে পৌঁছাতে হবে এবং সেখানে পৌঁছাতে তার মোট 50 দিন সময় লাগবে, কারণ তার কাছে যে গাড়িটা রয়েছে তাতে সে একদিনে বেশি দূর যেতে পারবে না। গাড়িটি সোলার পাওয়ার দ্বারা চলে আর তার ব্যাটারিও সোলার পাওয়ার দ্বারাই চার্জ করতে হয়। ওদিকে পৃথিবীতে তখন মার্কের কাছে খাবার পাঠানোর জন্য পরিকল্পনা হচ্ছিল আর এই সমস্ত ব্যবস্থা সম্পূর্ণ করার জন্য মোট 3 মাস সময় লাগবে আর মহাকাশ যানটিকে পৃথিবী থেকে মঙ্গল গ্রহে পাঠাতে আরও 9 মাস সময় লাগবে, অর্থাৎ মোট 1 বছর সময় লাগবে। ওদিকে মঙ্গল গ্রহে মার্কের আরও 48 দিন কেটে যায় এবং তার লাগানো ফসল অনেক বড় হয়ে ওঠে। সে মোট 400টি আলুর চারা বড় করতে সফল হয়, যা কিনা সে নিজেও ভাবতে পারেনি। মার্ক যা আশা করেছিল তার থেকে সে অনেক বেশি ফসল ফলাতে সফল হয়। এবার সে সব আলু তুলে নেয় এবং বেছে বেছে যে আলুগুলো ছোট ছিল সেগুলো আবার লাগিয়ে দেয়। কিন্তু শুধুমাত্র আলু খেয়ে সে আর কতদিন বেঁচে থাকতে পারবে? মানুষের শরীরের চাহিদা মতো সব আহার না দিতে পারলে সে তো অসুস্থ হয়ে পড়বে। তাই সে পৃথিবীর মানুষের সঙ্গে যোগাযোগ করার জন্য মরিয়া হয়ে ওঠে এবং সে এমন একটা জায়গায় যায় যেখানে 1997 সালে পাঠানো পাথফাইন্ডার নামের একটি যন্ত্রটি খারাপ অবস্থায় পড়েছিল।
মার্ক সেটাকে মেরামত করে চালু করে ফেলে। সে জানতো এটা একটা অনেক পুরনো দিনের যন্ত্র এবং এর দ্বারা কিছু লো কোয়ালিটি ইমেজ ছাড়া আর কিছুই পৃথিবীতে পাঠানো যাবে না। তাই সে পাথফাইন্ডারের ক্যামেরা অন করে এবং তার সামনে তিনটি কাগজে মেসেজ লিখে রাখে এবং অপেক্ষা করতে থাকে পৃথিবী থেকে কোনো জবাব পাওয়ার। এই তিনটি কাগজের মধ্যে মাঝখানের কাগজটিতে মার্ক লিখে রেখেছিল যে আমার সিগন্যাল কি তোমাদের কাছে পৌঁছাচ্ছে, আর দুপাশের দুটি কাগজের একটিতে লেখা ছিল হ্যাঁ আর আরেকটিতে লেখা ছিল না। এর কিছুক্ষণ পরেই পাথফাইন্ডারের ক্যামেরাটি হ্যাঁ লেখা কাগজটির দিকে ঘুরে যায়, অর্থাৎ পৃথিবী থেকে মার্ককে দেখতে পাচ্ছিল। মার্ক এটা বুঝতে পেরে আনন্দে লাফিয়ে ওঠে। এরপর মার্ক কোডের মাধ্যমে তাদের সাথে কথা বলা শুরু করে, কারণ পাথফাইন্ডার দিয়ে ভিডিও কল বা অডিও কল করা সম্ভব ছিল না। এবার কোডের মাধ্যমে মার্ককে জানানো হয় যে তারা নাসা থেকে মার্কের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র ও খাবার দাবার পাঠানোর বন্দোবস্ত করছে। আর তারা মার্ককে এটাও জানায় যে তার ক্রু মেম্বারদের অর্থাৎ সঙ্গীদের সঙ্গে মার্ক অভিযানে গেছিল, তারা তাদের মহাকাশ যানে রয়েছে, এখন তারা পৃথিবীতে পৌঁছায়নি এবং তাদের জানানো হয়নি যে তুমি বেঁচে আছো। কিন্তু এবার নাসা থেকে মার্কের ক্রু মেম্বারদের জানানো হয় যে মার্ক এখনো জীবিত আছে। এটা শুনে তারা অনেক খুশি হয় এবং সঙ্গে সঙ্গে কষ্টও পায়, কারণ তারাই মার্ককে ভুল করে ওখানে ফেলে এসেছে। যাই হোক, এবার মার্ক বেশ খুশি। সে একটি ক্যামেরায় তার চাষ করা আলুর ফসলের ভিডিও রেকর্ড করে, কিন্তু দুর্ভাগ্যবশত পরবর্তী দিন যেখানে মার্ক আলুর চাষ করছিল সেখানে একটি বিস্ফোরণ হয় এবং তার সমস্ত আলুর ফসল নষ্ট হয়ে যায়, যার কারণে আর দ্বিতীয়বার আলুর চাষ করা সম্ভব না। কারণ শেল্টারে থাকা সমস্ত সামগ্রী ব্যবহার করে মার্ক যে পৃথিবীর মতো আবহাওয়া সেখানে তৈরি করেছিল তা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এবার মার্ক হিসাব করে দেখে যে তার কাছে খাওয়ার মতো যে পরিমাণ আলু বেঁচে আছে তা খেয়ে সে সাহায্য আসা পর্যন্ত বেঁচে থাকতে পারবে না। তাই নাসা থেকে মার্ককে বলা হয় এখন তোমার যতটা সম্ভব খাবার বাঁচিয়ে রাখতে হবে যাতে তুমি বেশি দিন খেতে পারো, কারণ এখান থেকে তোমার জন্য খাবার দাবার পাঠানোর ব্যবস্থা হচ্ছে, সেটা তোমার পর্যন্ত পৌঁছানো অবধি যে করেই হোক তোমাকে বেঁচে থাকতে হবে। আর মার্কও ঠিক তাই করে। সে একদিনে তিন বেলায় যে খাবার খেত তার এক বেলার খাবার ভাগ করে তিন বেলা ধরে খেতে শুরু করে। আর ওদিকে পৃথিবী থেকে নাসা মার্কের জন্য একটি স্পেসশিপে তার প্রয়োজনীয় জিনিসপত্র ও খাবার দাবার ভর্তি করে পাঠিয়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত স্পেসশিপটি লঞ্চ করা মাত্রই কিছুটা উপরে গিয়ে ধ্বংস হয়ে যায়। আর এই কারণেই আবার সবাই হতাশ হয়ে পড়ে, কারণ এবার আর মার্কের বাঁচার কোনো সম্ভাবনাই নেই। আর এই খবর মার্ক জানতে পেরে সে প্রচণ্ড ভেঙে পড়ে এবং সে তার বাবা মাকে দেবার জন্য নাসাকে একটি মেসেজ পাঠায়। সেখানে লেখা থাকে যে মার্কের মৃত্যুর জন্য তারা যেন কষ্ট না পায়, কারণ তাদের ছেলে কাজকে খুব ভালোবাসে এবং সে তার কাজে অনেক দক্ষ। আর সে যদি মারাও যায় তবে তার মৃত্যুর পেছনে এক মহান উদ্দেশ্য থাকবে যা তার জীবনের থেকেও অনেক বেশি মূল্যবান। তাই সে এরকম পরিস্থিতি ভয় না পেয়ে লড়াই করে যাচ্ছে। এত কিছুর পর নাসা এবার পুরোপুরি আশা ছেড়ে দেয়। আর চীন সিদ্ধান্ত নেয় তারা মার্ককে সাহায্য করবে, কারণ চীনের স্পেসশিপ লঞ্চ করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত ছিল।
আর এর 28 দিন পর চায়নার সাহায্য নিয়ে নাসা আরেকবার স্পেসশিপ লঞ্চ করার প্রস্তুতি নেয়। ওদিকে রিচ নামে অ্যাস্ট্রোডাইনামিক্সে কাজ করা একটি ছেলে সেখানে হাজির হয় এবং সে মার্কের কাছে জলদি পৌঁছানোর আরেকটা সহজ পদ্ধতি বলে। সে বলে যে স্পেসশিপটা মঙ্গল থেকে পৃথিবীর দিকে আসছে, ওই স্পেসশিপটা ফিরে না এসে যদি পৃথিবীর চারিপাশে ঘুরতে থাকে তাহলে সে সময়ের মধ্যেই তারা ওই স্পেসশিপের প্রয়োজনীয় জিনিসপত্র ও খাবার দাবার পৌঁছে দেবে এবং স্লিংশটের মাধ্যমে ওই স্পেসশিপটিকে আবার পুনরায় মঙ্গলের দিকে ঘুরিয়ে দেবে। এই স্লিংশট কথার অর্থ হলো গ্র্যাভিটেশনাল পুল, যার দ্বারা যে কোনো স্পেসশিপকে মাধ্যাকর্ষণ শক্তির ব্যবহার করে মহাকাশের দিকে ঘুরিয়ে গতিশীল করা যায়। রিচ এবার বলে যে যখন তারা আবার ঘুরিয়ে মঙ্গল গ্রহের দিকে যাবে তখন তারা যেন মঙ্গল গ্রহে ল্যান্ড না করে, কারণ তাতে ওদের স্পেসশিপের ইন্ধন শেষ হয়ে যাবে আর ওরা কখনোই পৃথিবীতে আসতে পারবে না। তাই মার্ককে একা একাই মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তির বাইরে আসতে হবে। MAV নামে একটি মহাকাশ যান যা কিনা আগে থেকেই মঙ্গল গ্রহে রাখা হয়েছে, সেটা নিয়েই মার্ককে মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তির বাইরে বেরোতে হবে। আর তখনই আমাদের পাঠানো স্পেসশিপ থেকে মার্ককে টেনে নেওয়া হবে। কিন্তু এটা শুনে যত সহজ মনে হচ্ছে বাস্তবে তত সহজ নয়। রিচ নামে এই ছেলেটির প্রস্তাবে নাসার কর্মকর্তারা রাজি হয় না। তারা বলে একজনকে বাঁচানোর জন্য আমরা আরও পাঁচজনের জীবন ঝুঁকিতে ফেলতে পারবো না, কিন্তু যদি এটা করা হয় তাহলে তারা সঠিক সময়ে মার্কের কাছে পৌঁছে যাবে। তবে এর কারণে যে স্পেসশিপটি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির দিকে প্রায় পৌঁছে গেছে তাদের মিশন আরও 533 দিন বেড়ে যাবে। এত কথার পর অবশেষে নাসা সিদ্ধান্ত নেয় যে তারা এটা করবে না, কারণ তারা শুধুমাত্র মার্কের জীবন বাঁচানোর জন্য তাদের পাঁচজন অ্যাস্ট্রোনটের জীবন ঝুঁকিতে ফেলতে রাজি নয়। ওদিকে মার্ক তার কাজে লেগে যায়। মার্কের টিমকে যে কাজের জন্য গ্রহে পাঠানো হয়েছিল আর ঝড় আসার জন্য তারা সেটা কমপ্লিট করতে পারেনি। এখন মার্ক সেই কাজটা একের পর এক কমপ্লিট করতে থাকে। ওদিকে রিচ নামের সেই ছেলেটা যে স্লিংশটের মাধ্যমে মার্ককে বাঁচানোর কথা বলেছিল আর নাসার কর্মীরা তার প্ল্যান রিজেক্ট করে দিয়েছিল, সে এবার সম্পূর্ণ প্ল্যান রেডি করে মার্কের সেই সঙ্গীদের কাছে পাঠিয়ে দেয় যারা কিনা এখনো মহাকাশ যানে করে পৃথিবীর দিকে ফিরছিল। আর এবার ওই পাঁচজন অ্যাস্ট্রোনট নাসার কোনো পারমিশন ছাড়াই মার্ককে বাঁচানোর সিদ্ধান্ত নিয়ে নেয়। আর নাসা কর্মীরা যখন দেখে পাঁচজন অ্যাস্ট্রোনট স্পেসশিপ অন্যদিকে ঘুরে যাচ্ছে, তারা তখন বুঝতে পারে যে এরা মার্ককে উদ্ধার করার জন্য যাচ্ছে। তাই এবার নাসা থেকেও মার্কের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র ও খাবার দাবার স্পেসশিপে পৌঁছে দেয়। আর এই কাজের জন্য চায়না তাদের রেডি করা স্পেসশিপ নাসাকে দিয়ে হেল্প করে। ওদিকে মঙ্গল গ্রহে মার্ক সেই MAV নামের ছোট স্পেসশিপটির দিকে এগোতে শুরু করে। সে জানে যে স্পেসশিপটি দ্বারা কোনো দিনও পৃথিবীতে পৌঁছানো যাবে না, শুধুমাত্র মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তির শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছানো যাবে। আর সেই পর্যন্ত পৌঁছে হারমিসের দেখা পেলেই হবে। হারমিস হচ্ছে সেই স্পেসশিপটি যাতে করে মার্ক ও তার পাঁচজন সঙ্গী এখানে এসেছিল।
আর এখন তার ওই পাঁচজন সাথী ওই স্পেসশিপটিতেই তাকে আবার ফিরিয়ে নিয়ে যেতে হবে। মার্ক এবার 90 দিন পরে সেই AMV নামের সেই ছোট মহাকাশের কাছে পৌঁছায়। আর তারপর মার্ক দেখে যে ওই মহাকাশ যানটি যে পরিমাণ সলিড ফুয়েল ছিল তাতে সে মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তির অর্ধেকটাও যেতে পারবে না। তাই এবার মার্ক মহাকাশ যানের ওজন কমানোর জন্য তার মধ্য থেকে সমস্ত ভারী জিনিস নিচে ফেলতে থাকে, কারণ তাকে সে যে করেই হোক মঙ্গল গ্রহের অরবিটালের বাইরে বেরোতেই হবে। তা না হলে যদি ওই পাঁচজন অ্যাস্ট্রোনট ভুল করে একবার মঙ্গল গ্রহে ল্যান্ড করে বসে তাহলে তাদের সমস্ত সলিড ফুয়েল শেষ হয়ে যাবে, যার কারণে তারা আর কেউই কোনোদিনও পৃথিবীতে পৌঁছাতে পারবে না। তাই মার্ক অসম্ভব এবং বিপজ্জনক একটি ঝুঁকি নেয় মহাকাশ যানটি চালু করার জন্য। সারা বিশ্বের লোকের নজর এখন এই মিশনটির দিকে। মার্ক এবার তার স্পেসশিপটি নিয়ে মঙ্গল গ্রহ থেকে টেক অফ করে দেয়। আর এবার মার্কের স্পেসশিপটি মহাকাশে উড়তে শুরু করে। আর মার্কের ওই পাঁচজন অ্যাস্ট্রোনট সঙ্গী তাদের রেডিওর মাধ্যমে মার্কের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু মার্কের স্পেসশিপে অতিরিক্ত গতির কারণে যে চাপ সৃষ্টি হয় তাতে মার্ক অজ্ঞান হয়ে যায়, যেই কারণে ওই পাঁচজনের সঙ্গে মার্কের যোগাযোগ হয় না। তবে কিছুক্ষণ পরেই যখন মার্কের জ্ঞান ফেরে তখন তারা যোগাযোগ করতে সক্ষম হয়। আর এরপর সবার মন খুশিতে ভরে যায়। কিন্তু এরপরই আর এক বিপদ দেখা যায়। মার্কের স্পেসশিপের গতি এতটাই বেড়ে যায় যে সে আর সঠিক জায়গায় থামতে পারে না। তাই মার্ক তখন বলে, আমি জিরো গ্র্যাভিটি পৌঁছে আমার এই স্পেসশিপ থেকে বেরিয়ে যাচ্ছি আর আমার স্পেস স্যুটে একটা ফুটো করে হাওয়ার প্রেসার তৈরি করে তোমাদের দিকে ধীরে ধীরে এগোচ্ছি। কিন্তু মার্কের ওই পাঁচজন সঙ্গী তাকে এই কাজ করতে নিষেধ করে, কারণ তাদের স্পেসশিপটিও প্রচণ্ড গতিতে রয়েছে। তাই তারা একটি বম ব্লাস্ট করে তাদের স্পেসশিপের একটা অংশ উড়িয়ে দেয় এবং তার ফলে তাদের স্পেসশিপটির গতি কমে যায়। আর এবার তারা স্বচক্ষে দেখতে পায় যে মার্ক তাদের দিকে একটু একটু করে ভেসে এগিয়ে আসছে। এরপর ওই স্পেসশিপের কমান্ডার একটি ফ্লাইং চেয়ারে বসে ভেসে ভেসে মার্কের দিকে এগোতে থাকে, কিন্তু ওই ফ্লাইং চেয়ারটি যে দড়ি দিয়ে বাঁধা ছিল কিছু দূর যাওয়ার পরেই সেই দড়িটা শেষ হয়ে যায়। আর এবার মার্কের কাছে পৌঁছানো অসম্ভব হয়ে দাঁড়ায়। কিন্তু মার্ক ঠিক সেই কাজটি করে যা সে একটু আগে বলছিল। সে তার স্পেস স্যুটে একটি ফুটো করে ফেলে আর তার স্পেসশিপ থেকে বেরিয়ে যায় এবং হাওয়ার প্রেসার তৈরি করে কমান্ডার কাছে এগোতে থাকে। এরপর যখন মার্ক ওই কমান্ডারের হাত ধরে তখন তার হাত ফসকে মার্ক অনেক দূরে চলে যায়, কিন্তু যে দড়িতে কমান্ডার চেয়ার বাঁধা ছিল সেই দড়িটা মার্ক ধরে ফেলে। আর অবশেষে মার্ক তার পুরনো সাথী এবং পুরনো স্পেসশিপে পৌঁছাতে সফল হয়। এই স্পেসশিপ করে সে মঙ্গল গ্রহে এসেছিল। এরপর মার্ক পৃথিবীতে ফিরে এসে অ্যাস্ট্রোনটদের ইনস্ট্রাক্টর হয়ে যায়। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।